প্রথমবারের মতো এখন উঠছি নশিপুর রেল ব্রিজে, দেখতে পাচ্ছেন সুপার এলিভেশন।
ভালোই লাগলো প্রথম দিন, নতুনভাবে নতুন ব্রিজের উপর দিয়ে নতুন experience।
প্রথম দিন। Hi guys, welcome back to new video. This is Al Biruni. নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। এখন আমি দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা স্টেশনে, দেখতে পাচ্ছেন পিছনে বোর্ড। তার কারণ হচ্ছে তো এখান থেকে প্রথম জার্নি হবে। আসলে আমার হোম টাউন থেকে আমি আসলে ভিডিওটা করতে চলেছি। টোটাল train জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা দেখুন, আর ভিডিওটা ভালো লাগে আগে শেয়ার করবেন। মুর্শিদাবাদবাসী যদি হয়ে থাকেন তাহলে আগেই শেয়ার করবেন ভিডিওটা। স্পেশাল ট্রেনটি বেলডাঙ্গার উপর দিয়েই যাবে। বেলডাঙ্গাবাসীর জন্য এটা কিন্তু বেশ গর্বের। সো আমরা এখানে কিন্তু এসেছি এই ঐতিহাসিক মুহূর্তটাকে আপনাদেরকে দেখানোর জন্য, এবং বেলডাঙ্গাবাসী এটা কি করছে, এটাকে নিয়ে আসলে তারা কতটা উচ্ছ্বাসিত সেটাই আসলে আমরা আজকে আপনাদেরকে দেখাবো।
আমরা খুব ভাগ্যবান যে বহু প্রতীক্ষার পরে আজ আমরা বেলডাঙ্গা স্টেশনের ওপর দিয়ে গঙ্গার ওপরে train যেতে দেখব। আজ সেই শুভ দিন যেদিন আমাদের বেলডাঙ্গার ওপর দিয়ে গঙ্গা পেরিয়ে train আজিমগঞ্জ যাবে। আমাদের এখান থেকে আজ প্রচুর ছেলে টিকিট কেটে এই প্রথম এই গাড়িতে উঠে আজিমগঞ্জ যাওয়ার সৌভাগ্য অর্জন করতে চায়। এখানে দেখবেন প্রচুর লোক যারা সব এই গাড়িতে উঠে আজিমগঞ্জ যাবে।
সোফাটাক্সে আমিও কিন্তু টিকিট কাউন্টারে চলে এলাম, একটা 10 টাকার নোট বাড়িয়ে দিলাম। উড়ন্ত একটা টিকিট আমার হাতে চলে এলো, যেটা হচ্ছে 10 টাকা ফেয়ার বেলডাঙ্গা থেকে আজিমগঞ্জ পর্যন্ত। আর আপনারা মোবাইলেও কাটতে পারেন সেই টিকিটটা ইউটিএসের মাধ্যমে। ফাইনালি দর্শক বন্ধুরা দেখুন, আমাদের বেলডাঙ্গা স্টেশনে কিন্তু চলে আসছে ইনোগ্রাল স্পেশাল train. আর মানুষের ভিড় এখানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা এখানে আছি। আর বেলডাঙ্গা স্টেশনে এই মুহূর্তে দেখুন, এখানে কিন্তু স্থানীয় প্রশাসন এবং স্থানীয় অনেকজন মানুষজন, এখানে সাধারণ মানুষ আছে। দেখুন বেলডাঙ্গা স্টেশনে প্রবেশ করছে এই মুহূর্তে ইনোগ্রাল স্পেশাল train আমাদের, এবং স্বাগত জানানো হচ্ছে বেলডাঙ্গা স্টেশনে এবং বেলডাঙ্গা স্থানীয় মানুষজন। এই চলো চলো, উঠতে হবে ট্রেনে, উঠতে হবে ট্রেনে। আমরা উঠছি এই ট্রেনে এখন। আমরা হচ্ছে 03023 Krishnanagar Azimganj inaugural special ট্রেনে এই মুহূর্তে আছি। তোমার মুর্শিদাবাদের ইতিহাসে একটা ভালোই ভূমিকা রাখলো এই ট্রেনটা। আজ Krishnanagar to Azimganj special inaugural special train এটা। আজকের জার্নিটা সত্যি বলতে অসাধারণ। আমার সঙ্গে আছে আবুল হাসান। এই ঐতিহাসিক মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখতে আমরা কিন্তু এই ট্রেনটাতে, তো এখানে বেলডাঙ্গা রেলগেট, এই রেলগেটটা যত তাড়াতাড়ি সমাধান হবে তত তাড়াতাড়ি ভালো। আর টোটাল জার্নিটাই আমি আপনাদের সঙ্গে আছি আলবিরুনি, আপনারা দেখছেন Al Biruni on the go. আর সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই লাইনের বেলডাঙ্গার পরের স্টেশন হচ্ছে ভাবতা।
ভাবতা। আর এই মুহূর্তে আমরা ঠিক 2 মিনিটের মধ্যেই ভাবতা পৌঁছে গেছি। সারগাছি প্রবেশ করলাম এই মুহূর্তে। দেখুন এখানেও মানুষের উদ্দীপনা, আবেগ, স্টুডেন্টরা সকলেই আছে এখানে। আসলে মানুষের একটা আবেগ এই ট্রেনটা। এই লাইনের থার্ড হল্ট হচ্ছে নিউ বলরামপুর হল্ট। আজিমগঞ্জের train বুঝতে পারছে নতুন তো আজকে প্রথম, যে যারা ভগবানগোলা লালগোলার দিকে যাবে তারা আসলে এই জায়গাটাতে মানে উঠে পড়ছে। ওখানে এখানেও সংবর্ধনা চলছে, লোকো পাইলটকে সংবর্ধনা দিচ্ছেন এলাকার স্থানীয় মানুষজন। আমরা উঠে পড়ি, না না স্ট্যান্ড বড় করলে আরো সমস্যা। অ্যান্ড ফাইনালি ভাই বহরমপুরে প্রবেশ করছে স্পেশাল। দেখুন বহরমপুরে কত মানুষজন এখানে কিন্তু অপেক্ষা করে আছে এই ট্রেনটার জন্য। বহরমপুরের মানুষদের উত্তেজনা দেখুন, কত ভিড় এখানে, কিন্তু বিশাল ভিড় নিয়ে। আর মানুষজন এখানে কিন্তু উদ্দীপনা আর উৎসবে মানে মুখরিত আসলে মানুষজনকার এখানকার। দেখুন আমাদের বহরমপুর শহরের মানুষজন এখানে কিন্তু স্বাগত জানাচ্ছে কিভাবে। এখানে চলছে ঢোল চলছে, তার সঙ্গে এখানে কিন্তু মানুষজন একদম এটাকে এমন সুন্দর করে স্বাগত সাজিয়ে নিচ্ছে। বাস 20 বছর পর, 20 বছর পর এখানে train, প্রথম train, এটা আমাদের মুর্শিদাবাদবাসীর জন্য কিন্তু একটা গর্বের বিষয়। বহরমপুর স্টেশনের একদম ভাইরাল ঝালমুড়িওয়ালা, কেমন লাগছে?
হেভি হেভি লাগছে, আমাদের খুব আনন্দ।
হ্যাঁ,
আজকে আমাদের বহুত দিনের গর্ব, এটা আমাদের ট্রেনটা পেয়ে আমাদের বহুত বহুত দিনের গর্ব, স্বপ্ন, মুর্শিদাবাদের মানুষের স্বপ্নটা আজকে মিটে গেল।
মানে Cossimbazar রেলওয়ে স্টেশন ঢুকছে আমাদের ইনোগ্রাল স্পেশাল train. স্বাগত জানানোর জন্য সেই দুপুর থেকে অপেক্ষা করছে। train অলরেডি 2 ঘন্টা লেট। হ্যাঁ হ্যাঁ, এখন কাশিমবাজারে এখান থেকে একটা train ছাড়বে, যেটা হচ্ছে আজিমগঞ্জ পর্যন্ত, আজিমগঞ্জ থেকে কাশিমবাজার পর্যন্ত একটা train চলাচল করবে। না হ্যাঁ, দেখুন মানুষজন কিন্তু এখানেও কিন্তু দাঁড়িয়ে আছে। এবার এখানেও কিন্তু মানুষের উদ্দীপনা দেখুন। আর এই হচ্ছে কৃষ্ণনগর সিটি এবং আজিমগঞ্জ জংশনের মধ্যে 03023 এই ট্রেনটি চলবে। আগে ছিল মুর্শিদাবাদ, শুধু মুর্শিদাবাদ, এখন হয়েছে মুর্শিদাবাদ জংশন। কারণ হচ্ছে এখান থেকে আজিমগঞ্জ train এবং এখান থেকে লালগোলা train দুটোই পাওয়া যাবে। এক নম্বরে ঢুকছে, এক নম্বরে ঢুকছে।
একে আরে তাই তো, যারা লালগোলা যাবেন তারা কিন্তু মুর্শিদাবাদে নেমে যাবেন। যদি কোনোদিন আজিমগঞ্জ স্পেশাল ট্রেনে উঠেন বা আজিমগঞ্জের ট্রেনে ওঠেন, এখানে নেমে যেতে হবে। এখান থেকে আবার লালগোলার train আপনাদেরকে পেতে হবে। এটা অনেকেই ভুল করে থাকবেন। এরপরে কিন্তু মুর্শিদাবাদ পৌঁছে গেলাম, মুর্শিদাবাদ স্টেশন এটা। এখান থেকেই কিন্তু আপনাদেরকে নেমে পড়তে হবে। দেখুন যারা লালগোলা যাবে তারা কিন্তু সব এখানে নেমে পড়েছে এই জায়গা থেকে। এবং এখান থেকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে লাইনটা ভাগ হয়ে যাচ্ছে। দেখুন এখান থেকেই আসলে লাইনটা ভাগ হয়ে যাচ্ছে। কেমন লাগছে?
দারুণ দারুণ একদম।
দারুণ দারুণ। দাদু কেমন লাগছে আপনার?
আমাদের ভালো লাগছে। যে আমরা আশা করতে পারিনি যে আমরা এইভাবে আমাদের এই ভাগ্যে আমাদের এই গাড়ি হবে।
হ্যাঁ
তো আমরা আজকে খুবই খুশি, আপনারা যে এইভাবে আপনারা আমাদের এই যে পরিষেবা দিয়েছেন, এটা আমরা দেখে শুনে খুব খুশি।
চলে যাচ্ছে আস্তে আস্তে, বাম দিকে চলে গেল। দেখুন এই হচ্ছে ব্রিজের দিকে কিন্তু আস্তে আস্তে আমরা উঠছি। আর সত্যি কথা বলতে এই ট্রেনের কিন্তু কেউ যাত্রী নয়, সবাই আসলে অভিজ্ঞতা নিতে আমাদের এটাকে। আমরা কিন্তু এখন উঠছি নসিপুর রেল ব্রিজে। দেখতে পাচ্ছেন সুপার এলিভেশন, আর সামনে হচ্ছে নসিপুর রেল ব্রিজ। ও ভাই, নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে ঐতিহাসিক সেই যাত্রা দেখুন আমাদের কিন্তু 6 ঢুকছে। এন্ড ফাইনালি দেখুন আমরা কিন্তু আজিমগঞ্জ জাংশনে প্ল্যাটফর্ম নাম্বার 6 এ প্রবেশ করছে। ওদিকে আসলে পড়ছে বাথরুম। এগুলো আসলে দেখানোর কিছু নয়, এই কোচগুলো আপনারা জানেন যে জেনারেল কোচ। এর আগে চলো দেখি। হ্যাঁ এখানে কিন্তু একটা ফায়ার ফায়ার আছে। চলো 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 চলো। এন্ড ফাইনালি আমরা কিন্তু আজিমগঞ্জ জংশনে দেখুন প্রচুর মানুষ যারা এই শুভক্ষণটাকে, শুভ দিনটাকে আসলে স্মৃতিময় করে রাখতে সবার এখানে উপস্থিতি, সবান্ধব উপস্থিতি। তো এই ছিল আমাদের train জার্নি ব্লগ। আপনারা দেখলেন, আমরা আশা করি আপনারা সবাই মজা পেয়েছেন। এই হচ্ছে কৃষ্ণনগর সিটি টু আজিমগঞ্জ জংশনে এই হচ্ছে স্পেশাল ট্রেনটি আজকের জন্য ছিল। এবং আমি চলুন একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই। এখানে সবাই কিন্তু ফটো সেশন, ফটো তুলছে। এই হচ্ছে সেই সুন্দর ট্রেনটি। সুরজিৎ দা, কেমন লাগলো train জার্নি হয়েছে কি এটার?
হ্যাঁ, train জার্নি করেছি, পুরো কৃষ্ণনগর থেকেই করেছি।
কৃষ্ণনগর থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমিও ছিলাম, আসলে দেখা হয় নাই, ভাগ্য ভালো এখানে দেখা হয়ে গেছে। কেমন লাগলো
ভালোই লাগলো প্রথম দিন, নতুনভাবে নতুন ব্রিজের উপর দিয়ে নতুন এক্সপিরিয়েন্স।
প্রথম দিন? আচ্ছা,
ঠিকঠাকই আছে, মানুষ train চড়বে, এদিক থেকে আবার উত্তরবঙ্গ যাওয়া যাবে, উত্তরবঙ্গের একটা কানেকশান হলো, খুব ভালো হলো, এক কথায় খুব ভালো হলো।
হ্যাঁ, যাওয়া যায়, কানেকশন হলো, খুব ভালো হলো। টপ ব্লগ কেমন লাগলো আজকে?
নসিপুর ব্রিজ বা ভাগীরথী নদীর ওপর এই যে প্রথম train জার্নি, সেটা আজকে 2 অক্টোবর, এটা কিন্তু একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকলো।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে বিশেষ করে খুবই ভালো লেগেছে।
আজকের ভিডিও এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।